বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক পদ হইতে অব্যাহতি উপলক্ষে আমি সংবাদ সম্মেলন করছি। স্থান বিশ্বনাথ মডেল প্রেস ক্লাব, নতুন বাজার, সিলেট। তারিখ ও সময় সন্ধ্যা সাড়ে সাতটা হবে সম্ভবত, এবং তিন পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমি মোহাম্মদ নুরুল হক, সাবেক মেম্বার, পিতা মৃত আব্দুল আলী, গ্রাম জানাইয়া, উপজেলা বিশ্বনাথ, জেলা সিলেট। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম দীর্ঘ দিন থেকে। আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। অদ্য আমি বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের আজকে তিন পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক পদ থেকে ও দলীয় সকল প্রকার কার্যক্রম থেকে অব্যাহতি নিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে বিশ্বনাথ উপজেলাবাসীকে জানাতে চাই যে আমার পারিবারিক নানা সমস্যার কারণে দলীয় পদ পদবি থেকে আমাকে অব্যাহতি নিতে হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে আমি আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হতে চাই না এবং হব না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি বিশেষ করে বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে দীর্ঘ দিন চলাফেরা করেছি, একসাথে রাজনীতি করেছি। আমি আপনাদের মাধ্যমে তাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি এই কারণে যে আমার চলাফেরার মাধ্যমে কেউ যদি কোনোদিন কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আমি রাজনীতি করাকালীন সময়ে বিশ্বনাথের কোনো মানুষকে যদি কষ্ট দিয়ে থাকি, আমি মানুষ, আমার ভুল হবে স্বাভাবিক, আমাকে মাফ করে দিবেন। আমার জানা মতে বিশ্বনাথের কোনো মানুষকে রাজনৈতিকভাবে কোনোদিন আমি কোনো হয়রানি করছি বলে আমার মনে হয় না। তারপরে জ্ঞানের অভাবে, বুঝের অভাবে কেউ যদি কষ্ট পায়ে থাকেন, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর পরিশেষে আমি সবার দোয়া চাচ্ছি, যতদিন আল্লাহ জীবিত রাখবেন সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাফেরা করতাম, এই তৌফিক আল্লাহ দিতা এবং ইমানে আমলে আল্লাহ রাখত। এবং আপনারা জন্য আমি দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং হিংসা বিদ্বেষ দূর করে আমরা যেন সমাজে চলতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।